এখানে অটোর মানে ভাড়া এক এক জায়গায় এক এক রকম। এখানে আসার সময় আমরা এসেছি 50 টাকা থেকে, কিন্তু যাওয়ার সময় আমরা কিন্তু দিচ্ছি 100 টাকা। তো সুতরাং এখানকার কিন্তু বিহেভিয়ারটা সেরকমভাবে বুঝে নিয়ে করবো, আর কিছু করার নেই। আমার তো এখন বোঝাচ্ছে না এইসব এইখানকার যানবাহনের জিনিসগুলো। এখানে আসলে তোমার যদি পকেটে দম থাকে তাহলেই এসো, নাহলে কিন্তু কবি কলম তুলে দেবে, একদম গোদা বাংলা কথা। কারণ যেভাবে মানে তোমাকে বোকা বানাবে এখানকার যারা ট্রাভেল বিজনেস করে, হ্যাঁ, আর বাঙালি পেয়ে তো মানে তোমাকে একদম, তুমি যেই তো তুমি তামিল ভাষা জানবে না, ব্যাস তোমাকে। দিনটা আমার খুব খারাপ। একবার মেন ব্লক, একবার সিন্দুরি ব্লক, মেন ব্লক আর সিন্দুরি ব্লকে এসেছি বাবাকে নিয়ে। ডে নাম্বার 6। আজকে সকাল সকাল বাবাকে নিয়ে যেতে হবে, ওই বিভিন্ন রকম টেস্ট আছে আজকে, ওখানেই খাওয়া, ওখানেই সমস্ত কিছু করতে হবে, ওখানে ইনসুলিন দিতে হবে, ওখানে ইঞ্জেকশন দিতে হবে, ওখানেই সব কিছু করতে হবে। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। চলো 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 বেরো, সব রেডি মোটামুটি। আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, 9টা 9-এর মধ্যে সব কিছু রেডি। আজকে অনেক কটা টেস্ট আছে, সেই টেস্টগুলো কমপ্লিট করতে হবে, অ্যান্ড then আমরা বাড়িতে ফিরবো। কিন্তু কখন ফিরবো I don't know, একটু টাইম লাগতে পারে। অটো চলে এসছে, চলো এবার সে অটো করে নিয়ে চলে যাই। হ্যাঁ, গাঁও কলকাতা মে হ্যাঁ, তো এখন আমরা অ্যাপোলো যাচ্ছি।
कब चला जाएगा गांव में?
হ্যাঁ,
गांव में कब जाएगा?
गाँव में तो आज 2-3 दिन के बाद जाना पड़ेंगे, तो मैं नहीं जानता, अभी तक मैं मेरे को नहीं बोला डॉक्टर ने।
घूमने के लिए जाएगा ना बोल दिए।
ओ my God, अभी तो हो जाएगा।
वो भैया घूमने के लिए जाएगा ना बोल दिए।
हाँ बोलिए। বাবাকে নিয়ে। Thank you, thank you very much.
चलो ठीक है भाई।
Okay, চলো এবার যাওয়া যাক। বাবাকে নিয়ে এখন সমস্ত নিয়ে যাচ্ছে। একবার হিন্দি, একবার উর্দু, বললাম তামিল। আমার একটা জিনিস একটু অবাক লেগেছে যে হুইল চেয়ার বয় কিন্তু এখানে সবসময় আসে না, টাইম নেয় অনেক। আমি নিয়ে ঘুরছিলাম আর কি, এখন অবধি কত সময় লেগে গেল, 10-15 মিনিট 20 মিনিট হয়ে যাচ্ছে। তারপরে এদিক ওদিক সেদিক শুধু যেতেই হচ্ছিলো। আজকে মাথা নষ্ট হয়ে গেছে। আর বিল এখানকার, বাপ রে বাপ, মাথা ঘুরে যাবে তোমাদের সত্যি কথা বলতে। মানে ছোটো ছোটো বিষয় হেভি হেভি বিল করে। তারপরে এখানে খাওয়া দাওয়া বাবাকে ওই খেয়েই কিন্তু আজকে টেস্ট ফেস্ট করানোর দরকার ছিল। সমস্ত কিছু করার পরে মানে পেটে টেস্ট করার আগে বাথরুমে যেতে বলেছিল। মাথা ঘুরে গেছে, পুরো মাথা নষ্ট হয়ে গেছে ঘুরতে ঘুরতে। না সেখানে শুধু ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি আর ঘুরেই যাচ্ছি, মাথা কাজ করছে না আজকে আমার আর। দিনটা আমার খুব খারাপ। একবার মেন ব্লক, একবার সিন্দুরি ব্লক, মেন ব্লক আর সিন্দুরি ব্লকই ঘুরে যাচ্ছে। এখানে অটোর মানে ভাড়া এক এক জায়গায় এক এক রকম। এখানে আসার সময় আমরা এসেছি 50 টাকা থেকে, কিন্তু যাওয়ার সময় আমরা কিন্তু দিচ্ছি 100 টাকা। তো সুতরাং এখানকার কিন্তু বিহেভিয়ারটা সেরকমভাবে বুঝে নিয়ে করবো, আর কিছু করার নেই। আমার তো এখন বোঝাচ্ছে না এইসব এইখানকার যানবাহনের জিনিসগুলো একদম বোঝাচ্ছে না, লিটারেলি বলছি।
வாங்கிட்டு வரேன், வாங்கிட்டு வரேன். சவாரி பார்த்து வாங்கிட்டு வரேன்.
আসার সময় দিচ্ছি 50 টাকা, যাওয়ার সময় দিচ্ছি 100 টাকা।
எப்பெல்லாம் வரேன் இன்னைக்கு அட்ஜஸ்ட் பண்ண நான் வருவேன்.
মানে মানুষকে কিভাবে মানে আরো বেশি শুষে নেওয়া যায়, জলজ্যান্ত দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে এরা।
ரெண்டு ஆட்டோ தான் ஓட்டிக்கிறேன், ஆட்டோ தான் ஓட்டிக்கிறேன். ஏய் கரண்டா காடி ஓட்டிக்கிறேன்டா, வாங்கிட்டு வரேன்டா. நீ காலையில சொல்லிக்கிறேன்ல, நானே வாங்கிட்டு வரேன்.
সত্যি ভাই ফালতু, আমার ফালতু লাগছে।
வந்துடும், வாங்கிட்டு வரேன், வாங்கிட்டு வரேன்.
মানে জঘন্য লাগছে আমার এগুলো, মানে অত্যন্ত জঘন্য। আমার আজকে অবস্থাটা খুব একটা ভালো নেই। এখন আমার ডাক্তারের কাছে আসতে হবে, খেয়ে দেই। আমার পোষাচ্ছেই না আমার আর এই জায়গাটা। মা কালী বলছে, তো কষ্ট করে ইনকাম করতে হয়। হ্যাঁ, এত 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 সোজা নয় যে বের করে দেবো। বাবা কিন্তু এখন আসছে, এই আস্তে আস্তে উঠিয়ে দিচ্ছে দাদা। ভালো ব্যবহার ওনার, অ্যাপেলের মানুষের ব্যবহার ভালো, কিন্তু পাশাপাশি যারা আছে তোমাকে চুষে খেয়ে নেবে। নিয়ে নিয়েছি, চলো ঘরের দিকে যাই। পোষাচ্ছে না, বাপরে বাপ। চলো ঢুকলাম, ঘরে ঢোকার পরে দেখছি মাসি বেগুন তো ভাজতেই হবে, মা যখন আছে বেগুন তো ভাজা হবেই, আর কিছু হোক আর না হোক বেগুন ভাজা হবে, সেটা দেশ হোক বা বিদেশ, বেগুন ভাজা হবে।
না বেগুন তো
আচ্ছা, এবার বারো মেশালি তরকারি আর ডিম সেদ্ধ, এই ও ডাল হয়েছে তাই তো?
ডাল হয়েছে। হ্যাঁ, দুটো সয়াবিন দিয়ে
আলু সেদ্ধ করে দিতে পারতাম,
আলু সেদ্ধ, আলু চিপস আছে।
আলু চিপস থাকুক, আলু সেদ্ধ করে দাও, কালকে ভালো, কিচ্ছু নষ্ট হবে না, ভাঙা হয়নি ওটা,
আলু চিপসটা খেয়ে নে, আলু চিপসটা নষ্ট হয়ে যাবে। আর এখন দেওয়া যাবে না আলু আর।
আলু সেদ্ধটাই ভালো লাগে। দেখ এই রান্না বান্না আর কি তোমাদের দেখাবে এইসব রান্না। তবে বস এখানে আসলে তোমার যদি পকেটে জম থাকে তাহলেই এসো, নাহলে কিন্তু কবি কলম তুলে দেবে, একদম গোদা বাংলা কথা। কারণ যেভাবে মানে তোমাকে বোকা বানাবে এখানকার যারা ট্রাভেল বিজনেস করে, হ্যাঁ, আর বাঙালি পেয়ে তো মানে তোমাকে একদম, তুমি যেই তো তুমি তামিল ভাষা জানবে না, ব্যাস তোমাকে খেয়ে নেবে।
বাঙালি বাঙালি পেয়ে।
এটা মনে রাখবে, এটা মনে রেখে এসো, একদম বি ফ্র্যাঙ্ক বলছি তোমাদের, এখানে এসে বুঝতে পারবে সেটা, যে যাই বলুক আমাকে।